এই অন্তরে স্লোগান ঢুকান হয়তো শরীয়ত নয়তো শাহাদাত একটাই জীবনের পণ হোক শপথ হোক হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযহিরাহু আলা আদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন মুশরিকরাও পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রাসূলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করবার জন্য মুজিববাদের দালাল মুস্তাফা সরওয়ার ফারুক হয়ে গেছেন উপদেষ্টা ঠিক আরে কি বানায় লো উপদেষ্টা লজ্জা শরমের মাথা মাথা খাইছে এই ডক্টর ইনুৎ সাহেব বলেন এই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তাহলে তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেষ্টাকে কোন দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলাম কোনথীরা চাচ্ছে না এই লোকটা আহমদ সৌদি রহান উল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকী এই ধণ্ড এই বদবাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজবিল্লা নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে একাম পোকাম করার পক্ষে আমরা জানেনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাই সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো ছিল তাইলে এ চলে গেলে আর একটা লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদের কে প্রস্তাব বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুতে বাসি আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাসি আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদা শুধু একার না আমরা হাসিনাকে সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন ওচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে কোন ধরনের মুস্তফা সরওয়ার ফারুকী এই বসির উদ্দিন হলো আওয়ামী লীগের দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই খেয়াল করি টাইম নাই এগুলো রাখবেন এগুলো পরোয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরুদ্ধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘোরা এক আছে কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আমিনলী করে নে আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে দর্শন করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ মাদিলহা সোসাইজির আহিমা আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত পৃথি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভালো আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রান্সজিট দিয়েছি দিসি কি দেয় নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আমরূপালি আম দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কীভাবে বন্ধ হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা জাতি বুঝবে না এই জাতি জীবন বর খাবে আপনি কি মনে করছেন হাসিনা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সুপ্ত কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদের সেরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে ভাবে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখিরই কথা পয়গান খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গান একেবারে ক্লিয়ার কোরানের দিকে ফিরে আসতে হবে কোন দিকে আমা ওটা কৌলাপতাক না রেহিনা তিমিনা ই ওয়ালক আউট আল্লাহরমপুলা বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বাড়াকা আমি খুলে দেয় এটা চাও তাহলে বলো আল্লাহ লাল করো আমা কৌলা পাতাক না রেহিন বারকা তিমিনাস মা ইমান আনায়ন করো এবং তাকুয়া অবলম্বন করো আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বারাকা গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবে চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোন কোন ভাইরা মনে করবে যাহা হ্যাঁ আমরা এলি সফলতা আমরা এলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনা সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের মূল্যের অগ্রগতি এই আমাদের গ্রামের সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সবকিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সবকিছু ধ্বংস এত চেতনার ট্যাবলেট কই এত গেলে কি হয় অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউব একই বা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজার চার্জ দিয়ে দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বাচ্চাই তো বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান মাস জবাবদিহিতা আছে রে ভাই কোন দুর্নীতি নাই দুর্নীতির সুজুকি নাই চুরির কোনো সুজুকি নাই চুরি বাট পারি টাইম নাই আর সারিকো স্যার কু তোফা তড়োয়াই এই রাস্তাঘাটের কালভার্ট ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমোট পর্যন্ত না তারা খায়া এই খাওয়া খাওয়া চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকাল আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা কোরানে তবে পাবে ঠিকানা তবেই পাবে শান্তির ঠিকানা যদি নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খোঁজে নাও ফিরে চাও চোখ রা কোরানে ঘরে বলো

কায়েম হলো শরীয়ত প্রতিষ্ঠিত হলো আমরা এখন শরীয়ত চাই না শরীয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন শরীয়াকে ভয় পান আপনি কি মুমিন না শরীয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে ঠিক কথা বলা শরীয়াকে ভয় পাবে কে চোর শরীয়াকে ভয় পাবে বাটপার শরীয়াকে ভয় পাবে সুদখোর শরীয়াকে ভয় পাবে ঘুষখোর শরীয়াকে ভয় পাবে জিনাখোর ঠিক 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 মুমিন শরীয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্র মন্ত্রের বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরানের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করুন তাহলে সরিয়া চাইবো তো ইনশাল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চূড়া এই রাস্তাঘাটের দুরবস্থা অবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা সরিয়ানে কেন সরিয়ানে এই স্লোগানটা পুরা দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছে ইম্মাশ শরিয়াহ ওয়াইম্মাশ শাহাদা হয়তো শরিয়াত নাইতো হয়তো শরিয়াত এই অন্তরে এই স্লোগান ঢোকার হয়তো শরিয়াত নাইতো শরিয়াত নাইতো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক ওয়াল্লাযী আ'সালা রাসূলহু বিলহুদা ওয়া দীনিল

সমাজে অশান্তি সরিয়া নাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে দুরবস্থা কেন জিনা বেবিচার সৈলাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করেছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায় প্রত্যেকটা হতিমের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পন্ত যুবকের আওয়াজ একটাই হবে আমাদের শরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্র মন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াইয়া দেন হুজুরে গিয়ে একটরই কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই